প্রথম যেদিন আমাদের আমার মাদ্রাসা যে এলাকায়, ওই এলাকায় হুজুর যেদিন যায়, ঘটনাক্রমে হুজুর যেখানে বয়ান করছে ওখানে আমিও বয়ান করছি। আমি বাদ জোহরের পর আগে বয়ান করছি, হুজুরও জোহরের আগে, আমি এগারোটা থেকে হুজুর এরপরে বয়ান করছি। তো আমার মাদ্রাসা, হুজুর বললেন মৌলানা আমি জামাত পড়বো গিয়ে মাদ্রাসায়। আমি ফোন করে হুজুরে বলছি। ঘটনাক্রমে আমি যেহেতু হুজুরের বয়ান শুনতে ওই মাহফিলে আসি, যেই হুজুরের ফোনে বললাম যে হুজুর কিন্তু এসে নামাজ পড়বে, উনি বলছেন যে নামাজ দেরিতে হবে, উনি গেছে গোসল করতে। আরেকজন হুজুর যিনি ওনার এলানটা শুনে নাই, উনি মনে করলো দেড়টা বেজে গেছে, আমরা নামাজে দাঁড়ায়, উনি নামাজে দাঁড়ায় গেছে। এখন পেঁচ লাগছে না একটা, হুজুরে আসছে নামাজ পড়তে, আয়সা তো দেখে এক রাকাত দুই রাকাত চলে গেছে, এত রাগ হইছে হুজুর। হুজুর তখন একটা কথা বলেছিলেন, আমি মুশতাকের সর্বশেষ কখন জামাত ছুটছে আমার মনে নাই, আমাদের হযরতওয়ালার সর্বশেষ কখন জামাতের সাথে নামাজ ছুটছে হুজুরের মনে নাই। চিন্তা করেন, আল্লাহর এই বান্দা সফরে হাদরে যখনই থাকে, যতদূর সফর হোক, নামাজের কাটা কাটা সময়ের দশ মিনিট আগে গাড়ি বন্ধ, হুজুর কখনো জামাত ছাড়ে না। এতেকাফে আমাদেরকে বলছে, যারা বক্তারা আছেন, যদি আপনার জামাত ছুটে যায় তো আপনার এই বক্তাগিরি আপনাকে জাহান্নামে নিবে। আসলে বাস্তব বলেন, বাস্তব কিনা বলেন? আপনি ওয়াজ করে গেলেন, নামাজ পড়লেন না, অনেকে আছে এমনও বলে আমাদেরকে আল্লাহ মাফ করে দিবে, আমরা মানুষকে দিনের দাওয়াত দিই না, এত সহজ না। বলেন এত কি না সহজ না। হযরতের ভিতরে এই সিফত আছে। হযরতের কথা হচ্ছে বয়ান পরে আগে আমার নামাজ, আগে আমার জামাত, আগে আমার তকবীর উলা। তকবীর উলা ছাড়ে নাই, তকবীর উলা ছাড়ে নাই। হযরত সাঈদ ইবনুল মুসাইয়িব রাহিমাহুল্লাহ, আল্লামা শামসুদ্দিন যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ার আলামিন নুবালার মধ্যে নিয়ে আসছেন। সাঈদ ইবনুল মুসাইয়িব বলেন, আমি তিরিশ বৎসর মসজিদে বসে মুয়াজ্জিনের আজান শুনছি। আপনারা কি কিছু বুঝছেন? মুয়াজ্জিনের আজান যেই লোক মসজিদে বসে শুনে, ওর কি কখনো তকবীর উলা ছুটবে? বোঝা গেল আজানেরও আগে মসজিদে চলে আসতো, আজানেরও আগে মসজিদে কি করতো? হ্যাঁ, চলে আসতো। আ আল্লামা শামসুদ্দিন যাহাবী তার কিতাব সিয়ারু আলামিন নুবালা, অপরদিকে হিলওয়াতুল হিলিয়াতুল আউলিয়া ওয়া তাবাকাতুল আসফিয়া, আল্লামা আবু নুআইম আহমদ ইবনে আব্দুল্লাহ আল আসবাহানির কিতাব, ওটার মধ্যেও নিয়ে আসছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলের ঘরের নাতি, ছেলের ঘরের নাতি, নাম আমের। আমের উনি এতটাই আল্লাহর ভালোবাসাকে নিজের ভালোবাসার উপরে প্রাধান্য দিছে, জ্বরে কাঁপতেছে, জ্বর কাঁপতেছে কাঁপতেছে, মসজিদের আজান শুনছে, এবার পরিবারের লোকদেরকে বলে, খুজু বিয়াদি, আমার হাত ধরো, আমাকে উঠাও, আমাকে মসজিদে নিয়ে যাও। তো ফাকিল লাহু ইন্নাকা আলী, ওনাকে বলা হলো আপনি তো অসুস্থ, জ্বর, প্রচন্ড জ্বর, আপনি ঘরে নামাজ পড়েন। তিনি তখন কি জবাব দিছিল জানেন? তিনি বলে, সামি'তুন নিদা আয়, আমি তো মিনারা থেকে আল্লাহর ডাক শুনে ফেলছি, আমাকে নিয়ে যাও। উনি মসজিদে গেছে, ফাদাখালা মাআল ইমাম, ইমামের সাথে নামাজ শুরু করছে, এক রাকাত পড়ছে, দ্বিতীয় রাকাতের সেজদারত অবস্থায় মৃত্যুবরণ করছে। এবার বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে? বলেন তো ওনার জান্নাতটা কেমন হবে? আমার এক চাচা আজ থেকে প্রায় পাঁচ ছয় মাস পূর্বে, আমি যখন আমার এলাকার আশেপাশে মাহফিল থাকে, তো ওই যে এশারের পরে কিতাবের তালিমটা আমিই করি, করে তারপরে বের হয়। তো আমার চাচা উনি অনেক মুরব্বী ছিলেন, আজান দিতেন মসজিদে, আর সব সময় আমি তালিম করি আর যেই তালিম করি উনি সব সময় যিনি তালিম করতেন তার ডান পাশে বসতেন, একেবারে লেগে লেগে বসতেন, জড়সড় হয়ে বসতেন, ছোটখাটো মানুষ ছিল। তালিম করলেই তিনি কাঁদতেন, রসুলের হাদিস পড়লেই তিনি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন। তো ঘটনাক্রমে আমি একটা হাদিস পড়লাম, যেই ব্যক্তির জিন্দিগির শেষ কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই লোকটা মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাবে। এইরকম একটা আবু দাউদ শরীফের হাদিস পড়ে তর্জমা করছি। উনি কাঁদতেছেন, অজুরে কাঁদতেছেন, কেঁদে কেঁদে বলে, ভাতিজা বাজান, আমাদেরকে একটু কালিমাটা মস্ক করায়া দাও না। চার পাঁচজন ছিল যারা মুষ্টিময়, আমি সকলকে নিয়ে কালিমা নিজেও পড়ছি, ওনারাও পড়ছেন। কালিমাটা পড়ে আমরা মস্ক করে বের হয়েছি। আমি বাড়িতে গেছি আর খবর আসছে উনি বাড়িতে গিয়েই মারা গেছে। আচ্ছা, ওনার মৃত্যুটা কত সুন্দর। তকবির উলা সহকারে এশারের নামাজ, নামাজের পরে সুন্নত, এরপরে পড়ছে বেতের, এরপরে তালিম শুনছে, নবীর হাদিস শুনছে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কালিমা পড়ছে, বাসায় গেছে, খাবার চাইছে, ওনার ছেলের বউ খাবার আয়না দেখে উনি বিছানায় পড়ে বুকে ব্যথা, মারা গেছে। পুরো এলাকার মানুষের ভিতরে একটা আফসোস যে মৃত্যু এটাকে বলে, এটাকে বলে মৌত। মৃত্যু এটা, মৃত্যু ওইটা নয় সারা রাত টিভি দেখছেন আর সকালে মারা গেছে, এটা মৃত্যু নয়। মৃত্যু এটাকে বলে জিকিরের হালতে মৃত্যুবরণ করা, মৃত্যু এটাকে বলে তাসবিহাতের হালতে মৃত্যুবরণ করা। আমি যদি সুবহানাল্লাহ পড়ি আমার লস না লাভ? বলেন না, লস না লাভ? কি পরিমাণ লাভ? ইবনে মাজার হাদিস, আল্লাহর রাসূল বলেন, ইন্না মিম্মা তাযকুরুনা মিন জালালিল্লাহি আত-তাসবিহা ওয়াত-তাহলিল ওয়াত-তাকবীর। আল্লাহর রাসূল বলেন, তোমাদের মধ্যে কেউ যখন পড়ে সুবহানাল্লাহ, বলেন কি বলে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।